আমার একটা গল্প মনে পড়লো। গল্পটা হচ্ছে, আমরা যখন রাজশাহী মেডিকেল কলেজে অর্থোপেডিক্সের ট্রেনিং করি, তখন পেশেন্ট ছুটি হওয়ার সময় জিজ্ঞেস করতো যে স্যার কি খাওয়া বারণ, কি খাওয়া বারণ না, বা কি খাওয়া যাবে। তো আমাদের এক বড় ভাই বলতো, বাড়িতে যে সাদা কবুতরের মাংস খাওয়াবেন, সাদা কবুতরের মাংস খাওয়াইলে দেখবেন তাড়াতাড়ি হাড় জোড়া লেগে যাচ্ছে। তো রোগী 2 মাস পরে ফলো আপে আসতো, আইসা বলতো যে স্যার প্রতি সপ্তাহে একটা করে সাদা কবুতরের মাংস খাওয়াইছি। তো এক্স রে করেন, এক্স রে তো 2 মাসে হাড় জোড়া লেগে যায়, তো এক্স রে দেখে হাড় জোড়া লেগে যেত। তো ওদের একটা মনের মধ্যে কিন্তু ফুল বিশ্বাস, হ্যাঁ সাদা কবুতরের মাংস খাইলে হাড় তাড়াতাড়ি জোড়া লাগে। তো আমিও এখন মাঝে মধ্যে পরামর্শ দিই যদি কেউ জিজ্ঞেস করে যে কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না। তো যাই হোক, শুরুতে যেটা বললাম যে জীবন রক্ষাকারী উপদেশ হচ্ছে এই কুকুর হইতে কিন্তু সাবধান। কুকুরে যদি কোনো জায়গায় কামড় দেয় বা আঁচড় দেয়, ইভেন কোনো জায়গায় যদি চেটেও দেয় এবং ওখানে যদি স্কিন অ্যাব্রেশন হয়, তাহলে কিন্তু ভ্যাকসিন নিতে হবে। মনে রাখবেন, ওই ক্ষত দিয়ে যদি র্যাবিসের ভাইরাস ঢুকে আপনার কিন্তু মৃত্যু নিশ্চিত যদি ভ্যাকসিন না নেন। মানে এখন পর্যন্ত